আপনারা চার ভাই দিল্লিতে কাজ করতে গেছেন, এক সপ্তাহ আগে, ঈদের এক সপ্তাহ আগে বাড়ি আসবেন। তা আপনার স্ত্রীকে ফোন করেছেন, কারিমা বাড়ি যাব, তোমার জন্য কিছু নিয়ে যেতে হবে। বলছে আমার জন্য একটা লাল টকটকে শাড়ি আনবে, মেয়ের জন্য একটা চুড়িদার, ছেলের জন্য জিন্স প্যান্ট, আর মনে করে আমার বোনের জন্য দুটো চুড়িদারের কাপড়ে নাও, মানে ওর শালির জন্যে। লোকটা সব কেনাকাটা করেছে। ওর স্ত্রী আবার ফোন করেছে, হ্যালো, বলছে আমার শাড়িটা কিন্তু লাল টকটকে নেবে না, একটু মিডিয়াম লাল নেবে। ছেলের 32 কোমর, এটা জানা আছে তো? তা তাড়াতাড়ি কেনাকাটা করো, এত দেরি হচ্ছে কেন? ও দিল্লির শপিং মলে তখন ছেলেটা তখন বলছে, তোমাদের সবার জন্য কেনা রেডি, শুধু ঈদের দিনে আব্বা একটা পাঞ্জাবি কিনছে, আব্বার জন্য একটা লুঙ্গি, মায়ের জন্য একটা ব্লাউজ, একটা শাড়ি। তখন নদিয়ার জানকীনগরের মেয়েটা বলছে, কেন প্রত্যেক বছরে তুমি কেন তোমার আব্বা মায়ের জামা কাপড় দিতে যাবে? তোমার আর চারটে ভাই চোখে দেখতে পায় না? বাড়ি চলে এসো, কিনতে হবে না।
ও বউয়ের কথা শুনে কাঁপতে কাঁপতে ট্রেন ধরে বাড়ি চলে এসেছে। চার ভাইয়ের একই অবস্থা। ঈদের দিনে সকালবেলা মসজিদের মাইকে তকবীর হচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তকবীর হয় না? হচ্ছে। সবাই নতুন জামা পরে ঈদগাহে যাচ্ছে। তোমার মায়ের বয়স 85 বছর। তোমরা চার ভাই দুতলা বাড়ি করেছো বলে তোমার মা দুতলা সিঁড়ি দিয়ে উঠতে পারে না বলে চার ভাই যুক্তি করে তোমার মাকে সিঁড়ির তলাতে মশারি টাঙিয়ে রেখে দিয়েছে। তোমার আব্বার বয়স 90 বছর, চোখে কম দেখে, কানে কম শোনে। সবাই যখন বাড়ি ফাঁকা হয়ে ঈদগাহে চলে গেল, তোমার মা তখন মশারিটা তুলে কাঁপানো কাঁপানো কণ্ঠে দিয়ে বলছে, আব্দুল্লাহর আব্বু, তুমি যাবে না ঈদের নামাজ পড়তে? বলছে, যেতে তো ইচ্ছা করে, কিন্তু কে কলের পানিটা টিপে দেবে বল? নতুন পাঞ্জাবিও খুঁজে পাচ্ছি না কোথায় রেখেছি। তোমার 85 বছরের মা তখন হিঁচড়ে কুচড়ে উঠে বাক্সর ভিতর থেকে গত বছরে তোমার বড় বোনের দেওয়া একটা পাঞ্জাবি, ওই পাঞ্জাবিটা তোমার আব্বাকে আগিয়ে দিয়ে বলেছ, একটু যাও, বছরে একবার অন্তত ঈদগাহটুকু যাও। তোমার আব্বা ঈদের নামাজ পড়া হয়ে গেছে, হাতে লাঠি নিয়ে টলতে টলতে কাঁপতে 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 তোমাদের বাড়ির মেন গেটে পর্যন্ত এসে পৌঁছেছে।
দুপুর 2টো বাজে।
আপনার বাড়িতে শালা শালি আত্মীয় স্বজন সবাই এসেছে, মাংস পরোটা সিমই লাচ্চা সবাই খাচ্ছে যে এলাকায় যেমন। দুপুর 2টো পর্যন্ত চারটে বৌমা থাকার পরেও তোমার আব্বা এক পিয়ালা গোস্ত আর একটা লুচি পেল না। তোমার মা আজকে ঈদের দিনে গোসল করতে পেল না, চারটে জওয়ান বেটা থাকার পরেও। কেন তোমার মায়ের এই অবস্থা কেন? হ্যাঁ, তোমার মা কিন্তু সব থেকে অপরাধিনী নারী। তোমার মায়ের আজকে এইরকম হওয়াই উচিত ছিল। তোমার মা যে খুব বদমায়েশ, খুব বদমায়েশ মেয়ে তোমার মা। তোমার মায়ের বদমাইশিগুলো একটা একটা করে বলি। জানকীনগরের সব থেকে পর্দানাসীন মহিলা ছিল তোমার মা। জীবনে কোনোদিন কোনো পরপুরুষকে মুখ খুলে এরকম ভাবে দেখেনি তোমার মা, কোনোদিন দেখতো না। তোমার মা জানকীনগরে কোনো পরপুরুষকে মুখ দেখিয়েছে এটা রিপোর্ট নেই, কিন্তু তোমার মতো অপদার্থ ছেলেকে জন্ম দিতে গিয়ে পলাশির হাসপাতালে পরপুরুষ ডাক্তারের সামনে সায়া ব্লাউজ খুলে উলঙ্গ হয়ে বেডে শুতে হয়েছিল। যে মা মুখ দেখাতো না পরপুরুষকে, তোমার মতো বেটাকে জন্ম দিতে গিয়ে তার সব থেকে গোপনের অঙ্গটা পরপুরুষ ডাক্তার বাবুকে দেখিয়ে দিয়েছিল, লজ্জা করেনি। তোমার মায়ের বদমাইশিটা বলি, তোমার মায়ের মাথার চুল কালো কুচকুচ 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 করত, হাঁটু পর্যন্ত দুলতো। পাড়ার অন্য মেয়েরা তোমার মায়ের মাথার চুল দেখতে আসতো। তোমার মতো অপদার্থ ছেলেকে জন্ম দিতে গিয়ে হসপিটালের বেডে কালো চুলগুলো লাল রক্তে জমাট বেঁধে গিয়েছিল। এটা তোমার মায়ের দ্বিতীয় অপরাধ। তোমার মায়ের তৃতীয় নম্বরের অপরাধ, তোমার মা ছিল ভীতু প্রকৃতির নারী। জীবনে কোনোদিন হাতে ইঞ্জেকশন পর্যন্ত দিতে পারতো না, এত ভয় করত। কিন্তু তুমি যখন পেটে এসেছো, ডাক্তারবাবুর কাছে তোমার মা দাঁড়িয়েছে, ডাক্তারবাবু মেশিন দিয়ে পেটটা চেক করে দিয়ে বলছে, মা তোমার বাচ্চা সোজাসুজি থাকার কথা, টেঁড়া হয়ে লেগে আছে পেটের ভিতরে। 1 ঘন্টার মধ্যে যদি বাচ্চা কেটে না বার করা হয় তুমি মারা যাবে, বাচ্চা মারা যাবে। তোমার মা সেদিন ডাক্তারের পায়ে দুটো জড়িয়ে ধরে বলেছিল, ডাক্তারবাবু আমার প্রাণের বিনিময়ে হলেও আপনি আমার বাচ্চাকে একবার বাঁচান। যে মা ইনজেকশন দিতে ভয় করে, সেই মা জীবিত অবস্থায় তোমার মায়ের সাদা হাঁসের ডিমের মতো ফর্সা পেট ডাক্তার বাবু ধারালো কাঁচি দিয়ে ক্যাচ করে কেটে দিয়ে তোমাকে পৃথিবীর আলো দেখানো হয়েছিল। সেই যে তোমার মায়ের মোটা সূচ আর সুতো দিয়ে পেট সেলাই, আজও 80-90 বছর বয়সে মশারির ভিতরে তোমার মা তার বেদনা অনুভব করে। এটা তোমার মায়ের 3 নম্বরের অপরাধ।
তোমার মায়ের 4 নম্বরের অপরাধ, তোমার নানির বাড়ি ছিল উত্তর 24 পরগনাতে। এইখানে বাসে উঠেছে তোমার মা, বাসে খুব ভিড়, তোমার মা কোন রকম সিটে বসেছে, তোমার বয়স তখন 1.5 বছর। সিটে বসেই তোমার মাকে বলছো, মা একটু দুধ দে না মা, খাই, একটু দুধ দে না। তোমার মা জানকীনগরের পর্দাশীল মেয়ে, কি করে বা বুকের ব্লাউজটা খুলবে, বাসের ভিতরে কত যুবক ছেলে। তুমি যখন বারবার বাধ্য করেছো, বিরক্ত করেছো, তোমার মা ব্লাউজের হুকটা খুলে দিয়ে বলছে, এ নাও বেটা দুধ খাও। একদিকে দুধের বোঁটা তোমার মুখে লাগিয়েছে, আর একদিকে মাথার কাপড় পড়ে যাচ্ছে বলে বারবার কাপড় ঠিক করছে। অসভ্য বাসের ভিতরে যুবকেরা তোমার মায়ের দিকে ফ্যাল ফ্যাল করে দেখছে। তোমার মা যদি সেদিনে একবার যদি বলে দিত, বেটা বাসের ভিতরে কি করে ব্লাউজ খুলবো, খুব লজ্জা করছে।
আমি মমতাজুল ইসলাম বলছি, তোমার কচি কণ্ঠনালী আটকে তুমি সেদিন মারা যেতে।
চিকিৎসা বিজ্ঞানীরা বলেন, প্রত্যেক দিন একটা মা তার বাচ্চাকে 8 বার করে দুধ পান করায়, এক একবারে 250 গ্রাম দুধ পান করাতে হয়। কোরআনের ভাষা 30 মাস দুধ পান করতে হয়। 50 টাকা যদি দুধের কেজি হয়, একটা বাচ্চা তার মায়ের 90,000 টাকার দুধ পান করে। শুধু 90,000 টাকার তুমি দুধ পান করেছো তোমার মায়ের। তোমার আব্বাকে জানো? তোমার আব্বা হচ্ছে সেই পুরুষ, পৌষ মাসের কনকনে শীতে টোটো গাড়ি চালাতো, মেন রোডে গিয়ে দাঁড়িয়ে থাকতো, বাস থেকে কখন একটা প্যাসেঞ্জার নামবে, বাড়িতে দিয়ে এসে 100 টাকা পাবে, হ্যাঁ, আর ওই 100 টাকা তোমার পরীক্ষার ফিজ মেটাবে, এটা তোমার আব্বা। তুমি ভালো মিশনে পড়বে বলে দুর্গাপুরে গেছে 60 বছর বয়সে রাজমিস্ত্রির লেবার খাটতে, মাথাতে এরকম ভাবে বোঝা তুলে নিয়ে দুতলা সিঁড়ি দিয়ে তোমার আব্বা কাঁপতে কাঁপতে উঠছিল, একটাই কারণ, আমার ছেলে মানুষের মতো মানুষ হোক। এটা তোমার আব্বা। কোরআন এদের মর্যাদা বাড়াতে বাড়াতে এই কথা বলেছেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া বনিস সাবিল ওয়া মা তাফআলু মিন খাইরিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, নবীকে জিজ্ঞাসা করা হচ্ছে, নবী আপনি বলুন, সারা পৃথিবীতে যত টাকা পয়সা আমরা খরচা করি, উত্তম খরচা করার জায়গা কোনটা? আল্লাহ তারপরে জবাব দিচ্ছেন, কুল মা আনফাকতুম মিন খাইরিন ওয়ালিদাইন। তুমি তোমার পিতামাতার জন্য যে খরচাটা করো, এটা হচ্ছে সব থেকে উত্তম খরচা। হ্যাঁ, মোবাইলটা বন্ধ করুন ভাই, মোবাইলটা বন্ধ করুন। কি বললাম বুঝলেন? আপনি মাদ্রাসায় দান করলেন 100 টাকা, 100 নেকি হতে পারে। দুই, মসজিদে দান করলেন 200 টাকা, 200টা নেকি হতে পারে। কিন্তু আজকে এখন এখান থেকে বাড়ি যাওয়ার সময় আপনার মা শীতকালে নামাজ পড়বে, যদি 100 টাকা দিয়ে একটা ওড়না যদি কিনে নিয়ে যান, ইনশাল্লাহ 1 লক্ষ নেকি হবে। কোথায় জান্নাত খুঁজছেন? কিছু লোককে দেখতে পাওয়া যাচ্ছে টাকা বেশি আছে, প্রত্যেক বছর উমরা হজ করতে যাচ্ছে, প্রতি বছর। চাচা তসবি গুনতে গুনতে বলছে, মৌলভী সাহেব, এবারেও নিয়ত করেছি ইনশাল্লাহ পশ্চিম দিকে যাব বলছে। আর মা 3 মাস পরে পরে পালি সিস্টেমে ভাত খায়। হাজি সাহেব, খুব সাবধান, খুব সাবধান। এইখানে ভালো করে সেবা যত্ন করুন, জান্নাতে যাবার রাস্তা রেডি করুন, তবে প্লেনে করে মক্কায় যান, তার আগে নয়। অত সহজ নয়। আপনি ভাববেন না মনে হয় টাকা আছে বলে মক্কা থেকে ঘুরে এলাম আর জান্নাত আমার রেজিস্ট্রি করা হয়ে গেল, অত সহজ নয়। কি বললাম বুঝলেন? আগে এই জান্নাত ঠিক করুন, তবে ওইখানে জান্নাত। অত সহজ নয়। পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।